কিরে, কি হয়েছে তোর?
দেব, তোমাকে আমি ফোনে বললাম না যে অ্যাওয়ার্ডটা এনে সবার প্রথমে তুমি আমার হাতে দিও, আমরা একসঙ্গে সেলিব্রেট করব। কিন্তু তুমি তো
পারো পারো, শোন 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 পারো, তুই ভাবলি কি করে আমি তোর কাছে আসবো না আগে? আমি বাড়িতে ঢুকেই সুন্দরকে জিজ্ঞেস করলাম যে পারো কোথায়। ও বেটা এমন হেয়ালি করলো, তারপর আমি তোর কাছেই আসছিলাম এদিকে। হঠাৎ করে পার্বতীর মামা আমাকে ফোন করলো, পার্বতীর সাথে কথা বলতে চায় বললো। এবার দেখ, একজন বয়স্ক মানুষ, আমি তো ওনাকে না করতে পারি না, তাই আমি পার্বতীকে ফোনটা দিতে গেছিলাম। সেই জন্যেই পারো, তুই কিন্তু শুধু শুধু পার্বতীর ওপর রাগ করছিস।
না, একেবারেই না, আমি পার্বতীর ওপর একদমই রাগ করছি।
তাহলে কার ওপর রাগ করেছিস? আমার ওপর?
দেব, আমার মাঝে মাঝে কি মনে হয় জানো তো, যে মানুষটা আমাকে সবচেয়ে বেশি বুঝতো, সবচেয়ে বেশি ফিল করতো, সে না আজ আমায় বিন্দুমাত্র বোঝে না। এই যে এই যে তোমার হাতের এই অ্যাওয়ার্ডটা, এটা তো আমাদের দুজনের স্বপ্ন ছিল বলো। তুমি হয়তো সেই কথা ভুলে গেছো, কিন্তু সেদিনের সেই দেব আর আজকের দেব, এই দুটো মানুষকে মেলাতে না আমার খুব কষ্ট হয় গো, খুব কষ্ট হয়।
পারো, আমি হয়তো তোকে তোর মতন করে বুঝতে পারি না, কিন্তু আমি ছোটবেলা থেকে একটা স্বপ্ন দেখেছিলাম যে বড় হয়ে আমি সিআইডি অফিসার হব। আমার সেই স্বপ্নটাকে ছোট থেকে তুই লালন করেছিস, আমার সেই স্বপ্নটাকে ছোটবেলা থেকে তুই প্রশ্রয় দিয়েছিস, একমাত্র তুই। বাকি কেউ আমাকে বিশ্বাস করেনি পারো, একমাত্র তুই বলতি যে দেব তুমি পারবে, তোমাকে পারতেই হবে। আর সেই জোরেই আজকে আমি এই জায়গায় এসে দাঁড়িয়েছি। তুই কি করে ভাবলি তারপরেও আমি তোর চেয়ে বেশি অন্য কাউকে ইম্পর্টেন্স দেব? পারো, তুই যদি এটা হাতে নিয়ে না দেখিস তাহলে আমি শান্তি পাবো না, কিছুতেই শান্তি পাবো না। দেখ এদিকে, শোন, আমি সবচেয়ে ভালো হাজব্যান্ড হয়ে দেখাবো, তুই যেমন চাস তেমনই হয়ে দেখাবো। দেখ, তুই আমাকে ক্ষমা করে দে পারো, I am sorry.
না না, তুমি কেন সরি বলছো? তুমি সরি বলো না।
তাহলে এটা হাতে নে, দেখ এটা কিন্তু সবচেয়ে বেশি তোর হাতেই মানায়। দেখ কি সুন্দর লাগছে।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha।